বর্তমান সময়ে রামনবমীকে ভিত্তি করে ইউপি থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত আলুর দাম আজকের ডেটে কিন্তু বিভিন্ন মান্ডি এবং বাজারগুলিতে চেড়ে উঠতে দেখা যাচ্ছে। সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিট এবং বাজারগুলিতে আলুর দামও বৃদ্ধি পেতে লক্ষ্য করা গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেট এবং ইউনিটগুলিতে যেমন আলুর দাম উত্তপ্ত হতে শুরু করেছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু ক্রমাগতইভাবে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের আবহাওয়ার নাজেহাল অবস্থা আসতে চলেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানাতে চলেছি পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে বায়ুমণ্ডলের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস হিসাবে বায়ুমণ্ডলের তাপমাত্রা পড়তে চলেছে, আজকের ডেটে পশ্চিমবঙ্গের কোন কোন কোল্ড স্টোরগুলি খোলা হয়েছে এবং সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে আলুর বন্ডের দাম কী দেখা যাচ্ছে। এছাড়া আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে না কমবে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রার দিকে দৃষ্টিপাত করলে তবে একটি বিষয় বস্তু লক্ষ্য করা হয়েছে যে ক্রমাগতইভাবে পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা সম্পূর্ণ ভারত ধরে আমাদের পশ্চিমবঙ্গ এছাড়া বাংলাদেশে বায়ুমণ্ডলের তাপমাত্রা কিন্তু আগামী দিনগুলিতে যেমন কঠোর হতে চলেছে, সেই রকমভাবে আজকের দিনেও বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রখরভাবে পড়তেও দেখা যাচ্ছে। এই অবস্থায় আমরা সকলে লক্ষ্য করতে পারছি আজ হলো সতেরো তারিখ, সেই হিসাবে কাছাকাছি আমাদের পশ্চিমবঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা একটার সময় কলকাতায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের সমগ্র দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা উনচল্লিশ, একচল্লিশ, চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বেশিরভাগ স্থানগুলিতেই লক্ষ্য করা যাচ্ছে। এবার আগামী দিন হিসেবে যদি বায়ুমণ্ডলের তাপমাত্রার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আঠারো তারিখ হলো বৃহস্পতিবার, কাছাকাছি দুপুর নাগাদ সময় বায়ুমণ্ডলের তাপমাত্রা কিন্তু বেশিরভাগ স্থানগুলিতে আটত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বেশিরভাগ স্থানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, কায়রাঘাটেও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরেও একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, চাকদাহাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, বারুইপুরে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। এক কথাই বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা আগামী দিনগুলিতেও একই ধরনের পরিস্থিতি থাকবে। এরপরে আমরা যদি উনিশ তারিখের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে দুপুর নাগাদ সময় একটার সময় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা আঠেরো তারিখের থেকে উনিশ তারিখে কিন্তু বেড়ে যাচ্ছে। বর্ধমানে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, আরামবাগেও কাছাকাছি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, কলকাতায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, খড়গপুরে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে বায়ুমণ্ডলের তাপমাত্রা। অর্থাৎ বলা যায় প্রখরভাবে কিন্তু উনিশ তারিখ বায়ুমণ্ডলের তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে কিন্তু পড়তে দেখা যাবে। আবারও সময়ের কাঁটাকে চেঞ্জ করে যদি আমরা এবার কুড়ি তারিখের দিকে কারসাটিকে নিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে এবার বায়ুমণ্ডলের তাপমাত্রা কিন্তু কাছাকাছি বেশিরভাগ স্থানগুলিতে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিছু কিছু স্থানে লক্ষ্য করা যাচ্ছে। যেমন কাতরায় লক্ষ্য করা যাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া আরামবাগে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই খড়গপুরে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চাকুলিয়াতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এক কথাই বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়াতেও কাছাকাছি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে, দুর্গাপুরেও তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা কুড়ি তারিখকে বাদ দিয়ে আবারও একুশ তারিখের দিকে সামনের দিকে এগিয়ে যাই, তবে লক্ষ্য করা যাচ্ছে যে বায়ুমণ্ডলের তাপমাত্রা কুড়ি তারিখের মতনই পড়তে দেখা যাচ্ছে। বেশিরভাগ স্থানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ স্থানে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কালাঘাটে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চাকুলিয়াতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে। এক কথায় বলা যায় কুড়ি তারিখের থেকে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বেশিরভাগ স্থান হিসেবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ স্থানগুলিতেই প্রখর হতে দেখা যাচ্ছে। পুরুলিয়াতে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু অলরেডি একুশ তারিখ দেখা যাবে, আর বাঁকুড়াতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তো অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি। এবার যদি আবার সময়ের কাটাকে চেঞ্জ করে একুশ তারিখে বাদ দিয়ে বাইশ তারিখের দিকে নিয়ে যাওয়া হয় আগামী দিন হিসেবে, তো একই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তেইশ তারিখের দিকে যদি আবারও সময়ের কাটাকে নিয়ে যাওয়া হয় পরিবর্তন করে, তো দুপুর নাগাদ সময় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা একটু সামান্য কমতে দেখা যাচ্ছে। সময়ের কাটাকে চেঞ্জ করা মাত্রই লক্ষ্য করা যাচ্ছে বেশিরভাগ স্থানগুলিতে চল্লিশ একচল্লিশ এই ধরনের পরিস্থিতির মধ্যেই কিন্তু ক্রমবর্ধমান দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা। এই অবস্থায় তেইশ তারিখে চেঞ্জ করে যদি আমরা চব্বিশ তারিখের দিকে সময়ের কাটাকে নিয়ে যাই, দুপুর নাগাদ সময় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা ওই একই ধরনের পরিস্থিতির মধ্যেই কিন্তু বিরাজমান হচ্ছে দক্ষিণবঙ্গ হিসেবে। পঁচিশ তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয়, লক্ষ্য করা যাচ্ছে যে দুপুর নাগাদ সময় বায়ুমণ্ডলের তাপমাত্রা কাছাকাছি একই ধরনের চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ এই ধরনের পরিস্থিতির মধ্যে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা বিরাজমান হতে দেখা যাচ্ছে এক কথায়। আর উত্তরবঙ্গের দিকে যদি এই অবস্থায় আমরা একটু দৃষ্টিপাত করে নিই, তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা কিন্তু সেই ধরনের পরিস্থিতি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বেশিরভাগ স্থানে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা কাছাকাছি, একটু জুমটাকে আউট করতে হবে তাহলে অবশ্যই লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গ হিসেবে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস একটার সময়, শিলিগুড়িতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় উত্তরবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা আর দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা কাছাকাছি একই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু বিরাজমান হতে দেখা যাচ্ছে। কাছাকাছি একটু বায়ুমণ্ডলের তাপমাত্রা কম, কোনো কোনো স্থানে বেশি এই ধরনের, কিন্তু দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা সমুদ্র সৈকত থাকার পরেও বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রচুর পরিমাণে বেশি। আর ছাব্বিশ তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয়, তবে লক্ষ্য করা যাচ্ছে বায়ুমণ্ডলের তাপমাত্রা কাছাকাছি একই ধরনের পরিস্থিতির মধ্যেই দক্ষিণবঙ্গ হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রখর হতে চলেছে। আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দশ ঘোড়া কোল্ড স্টোরের ইউনিটের সংলগ্ন যে কোল্ড স্টোর রয়েছে সেই কোল্ড স্টোর খুলেছে। আর এছাড়া গোয়ালতোড় ইউনিটের সংলগ্ন যে কোল্ড স্টোর রয়েছে সেই কোল্ড স্টোরটা খুলতে দেখা যাচ্ছে। এছাড়া গতকাল চন্দ্রকোনা রোডে যে কোল্ড স্টোর ছিল সেই কোল্ড স্টোরটাও ইউনিটগতভাবে কিন্তু খোলা হয়েছে। আজকের ডেটে কিন্তু চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা শোনা যাচ্ছে। দশ ঘোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা শোনা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের আলুর দাম বেড়ে উঠবে না কমবে? এখন একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ কোল্ড স্টোর কিন্তু বন্ধ। কেবলমাত্র উত্তরবঙ্গে যে সমস্ত ফালাকাটা, যে সমস্ত কোল্ড স্টোর আছে, ধূপগুড়ি, ফালাকাটা, শ্রীনগর, এই সমস্ত কোল্ড স্টোরগুলোকে বাদে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ কোল্ড স্টোর কিন্তু এই মুহূর্তেও বন্ধ রয়েছে। তবে এই মুহূর্তে আলু কোথা থেকে আসছে? তবে সেই হিসেবে যদি আমরা লক্ষ্য করি, এখনও চাষি ভাইদের যে সমস্ত বাড়িতে আলুর ড্রামগত অবস্থায় রাখা রয়েছে সেই সমস্ত আলুর জন্যই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর যোগান চাহিদাটা মেটাচ্ছে। তবে বলা যায় আগামী দিনগুলিতে যখন এই সমস্ত ডাম্পের আলু শেষ হয়ে যাবে তখন কিন্তু আলুর দাম বেড়ে ওঠার আর একটি মুখ্য কারণ, মানে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আর একটি কারণ হলো, যদি আমাদের ইউপি বা ইউপির পার্শ্ববর্তী যে সমস্ত স্থানগুলিতে আলু হিউজ পরিমাণে ইউপি থেকে যেয়ে থাকে, সেই সমস্ত আলু ইউপি থেকে না গিয়ে যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর ডিমান্ড ক্রমাগতভাবে সেই সমস্ত মার্কেটগুলিতে বাড়তে থাকে, চেন্নাই, এদিকে উড়িষ্যা, বিহার, এই সমস্ত মার্কেটগুলিতে যখনই বাড়তে থাকবে তখনই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম আজকে যা দাম রয়েছে আগামী দিনগুলিতে কিন্তু চাহিদাকে ভিত্তি করে আরও বেড়ে যাবে। কিন্তু আর একটি বিষয়বস্তুকে লক্ষ্য করা আছে, যখন একসঙ্গে সমস্ত কোল্ড স্টোরগুলি খুলে পড়বে তখন কিন্তু আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। কিন্তু যদি আলুর বিভিন্ন মার্কেটগুলিতে চাহিদা থাকে এবং দেশে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন যে সমস্ত পার্শ্ববর্তী রাজ্য রয়েছে সেই সমস্ত মার্কেটগুলিতে বা মান্ডিগুলিতে যেতে যেতে থাকে, তবে অবশ্যই আলুর দাম বেড়ে যেতেও পারে।